সাধারণ শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু আজকের এই বৈষম্য বিরোধী যে কোটা আন্দোলন, এই কোটা আন্দোলন Thakurgaon সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড়মাঠ থেকে বের হয়ে এখন তারা Thakurgaon পৌর শহরের চৌরাস্তা রয়েছে, এই চৌরাস্তায় তারা রয়েছেন এবং পুরাটা সময় জুড়ে প্রায় যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু বলছিলেন একই স্লোগান তারা বরাবরই দিচ্ছিলেন। শুরুর দিক থেকে তারা স্লোগান দিচ্ছিলেন যে মেধা না কোটা, কোটা সংস্কার এবং ভুয়া ভুয়া, এরকম নানা ধরনের স্লোগান দিচ্ছিলেন। তারা একটাই চাচ্ছেন, একটাই তাদের দাবি, অর্থাৎ দাবিটা এক ধরনের একপাক্ষিক হয়ে গিয়েছে। তারা বলছেন যে যাতে করে এই কোটাটা সংস্কার করা হয় এবং মেধাবীদের মূল্যায়ন করা হয়। শুধুমাত্র এই শিক্ষার্থীদের চাহনিতে আমরা যতটুকু বুঝতে পেরেছি তারা চেয়েছেন যাতে করে এই কোটাটা সংস্কার করা হয় এবং বৈষম্য বিরোধী যে কোটা একটি সাধারণ শিক্ষার্থীদের যে চাহিদা সেটি যাতে করে তাদের প্রত্যাশা পূরণ করা হয়। অন্যদিকে যেহেতু সারা দেশে এই শিক্ষার্থীরা কোটা আন্দোলন করবার ফলে বিভিন্ন জায়গায় হতাহতের ঘটনা ঘটেছে, আহত হয়েছে, নিহত হয়েছে অনেকজনে, সেই কারণে তাদেরও প্রত্যাশা ছিল এই রকম ধরনের যে হতাহতের ঘটনা, এই হতাহতের ঘটনা যাতে করে না ঘটে, পুলিশের পক্ষ থেকে যে ধরনের নিরাপত্তা নেওয়া দরকার সেটি যাতে করে নেওয়া হয়, কিন্তু অন্য দিক দিয়ে যাতে করে কোনো ধরনের যে বিশৃঙ্খলা রয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদের উপর যে নির্যাতন করা হয় এই নির্যাতন যাতে করে না করা হয়, এইরকম নানান ধরনের। এবং তারা বলছেন কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, কবর দে কবর দে, কোটা প্রথার কবর দে, সারা বাংলার খবর দে, কোটা প্রথার কবর দে, এরকম নানা স্লোগানে এবং বলছেন বঙ্গবন্ধুর বাংলায় কোটা প্রথার ঠাঁই না, এরকম নানা স্লোগানে মুখরিত হয়ে Thakurgaon পৌরশহর যে চৌরাস্তা রয়েছে এই চৌরাস্তায় সাধারণ শিক্ষার্থীরা অবস্থান করছেন। তাদের প্রত্যাশা এই কোটা প্রথা সংস্কার করা হোক, তেমনিভাবে যারা হতাহতের যে ঘটনা ঘটছে সাধারণ শিক্ষার্থীদের উপর যাতে করে কোনো ধরনের নির্যাতন না করা হয়, এটি তারা প্রত্যাশা করছে।